আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো আমাদের এই বৃহত্তর হাকালুকি অঞ্চলের জনপদের কিছু খণ্ডচিত্র। টানা বৃষ্টি, অনাবৃষ্টি, ঝড় বৃষ্টি, দীর্ঘ এক সপ্তাহ যাবৎ বৃষ্টির কারণে এবং উজান থেকে নেমে আসা পানির স্রোতে আমাদের এই গ্রাম অঞ্চলের বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। একে একে বন্যার থাবায় এই প্রায় অনেক পরিবার বাড়িঘর ছেড়ে অন্যথায় চলে যাওয়ার উপক্রম হয়ে গেছে। দর্শক, এই যে গোরস্থান, গোরস্থানের এক পাশে পানি ঢুকে গেছে, পানি অনবরত বাড়তেই আছে। বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এই ঈদের দিন বৃষ্টির জন্য নামাজ পড়া অনেক মসজিদের মুসল্লিদের ব্যাঘাত পোহাতে হচ্ছে। দর্শক, আমার সামনে দেখছেন নামাকালী কৃষ্ণপুরের কিছু খণ্ডচিত্র। তো দর্শক, আমরা চলে আসলাম আমাদের হাকালুকি বাজারে, যেখানে বৃষ্টিতে বাজারের মধ্যে পানি ঢুকে গেছে। তো এই দেখেন পানি, বাজারের মধ্যেখানে পানি। তারপর আপনার এই প্রাইমারি স্কুলের উঠোনে পানি, পানি থই থই করছে প্রত্যেকের বাড়ি ঘরে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানেন। আমার মনে হচ্ছে 2022-এর পানি আবারও হানা দিচ্ছে আমাদের এই অঞ্চলে। অনেক মানুষ অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে পানির কারণে। এই যে এক ভাই ঘরে পানি, দোকানের ভিতরে পানি, পানির জন্য মানে ব্যবসায় অনেক ব্যাঘাত ঘটছে। তো দর্শক, প্রতিনিয়তই আমাদের এই বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে প্রায় সময় আমরা দেখতে পাই এই জলাবদ্ধতার কারণে আমাদের এই অত্র এরিয়াতে বৃষ্টি আসলে উজানি ঢলে আমাদের এই অঞ্চল, নামা অঞ্চল, নিম্ন অঞ্চলের মানুষ অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে আমাদেরকে। আমার এক ভাই এরশাদ ভাই বলতেছেন, এই যে আমাদের বাজারে পানি চলে আসছে, আমরা অনেক অনেক অসহায়ের মধ্যে আছি। হ্যাঁ, তা আমাদের সরকারিভাবে আমাদেরকে একটু তদারকি করা প্রয়োজন আমরা মনে করছি। অনেক ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসায়ী দোকানপাট খুলে বসে আছেন বাজারে, অথচ কোনো ব্যবসা নেই, মানুষ নাই, ব্যবসা কিভাবে হবে? তো দর্শক, আবার চলে আসলাম আমাদের নামাকালী কৃষ্ণপুর সাহাববাড়ি এরিয়াতে, যেখানে অসংখ্য বাড়িঘর প্রায় পানির নিচে তলিয়ে যাচ্ছে।
ঢেউয়ের স্রোতে অনেক বাড়িঘরের নিঃশেষ হয়ে যাচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগ বরাবরই আমাদেরকে প্রায় সময় কষ্টে, দুঃখে, যাতনায় যেতে হয়। মানুষ যে কতটা কষ্টে আছে, কতটা দুর্ভোগ পোহাচ্ছে, আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী যে এক ভয়ানক পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি হয়েছে আমাদের। তো দেশ এবং প্রবাসে অবস্থানরত যারা ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। তার পাশাপাশি দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে প্রাকৃতিক দুর্যোগ থেকে নিরাপদে রাখেন, সবাইকে সুস্থ অবস্থায় রাখেন। তার পাশাপাশি দোয়া করি সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে আমরা ঈদের জামাত পরে আমরা বেরিয়েছিলাম একটু পরিস্থিতি দেখার জন্য, বর্তমান বন্যার পরিস্থিতি দেখার জন্য। দিন দিন আরও বন্যার পানি বাড়তে বাড়তে আপনার অবনতির দিকে চলে যাচ্ছে। তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে একই অবস্থা। এটা হচ্ছে বৃহত্তর হাকালুকির হাওর। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল সমুদ্র সৈকত। আপনার নিজ চোখে যদি না দেখেন, আর এটার যে ঢেউ, পানির যে স্রোতের ঢেউ যখন আসে, বিভিন্ন লামা অঞ্চলের বাড়িঘরের মধ্যে যখন এই ঢেউগুলা লাগে, তখন মনে হয় যে কলিজার ভিতরে পানি থাকে না, এরকম একটা পরিবেশ সৃষ্টি হয় দর্শক। তো আপনাদেরকে বলবো, আপনারা সবাই আমাদের এই গোলাপগঞ্জ থানাধীন 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের একদম নিম্ন অঞ্চল কালীকৃষ্ণপুর, ইসলামপুর, নূরজাহানপুর সহ অত্র অঞ্চলের বন্যা কবলিত সমস্ত অঞ্চলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত রাখেন। এবং সবার প্রতি অনুরোধ, আপনারা সবাই আমাদের এই অত্র অঞ্চলের প্রতি খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও কিছু আপডেট আপনাদের কাছে বন্যার আপডেট নিয়ে আসবো। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।